কালে আসামি ফারুক, রবিন, শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা ১,৫৩,৬৪০ টাকা উদ্ধার করা হয়, যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে। জিজ্ঞাসাবাদে তারা আরও জানায় যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো একসময় মুদি দোকানি বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে। আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তা রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন রায়েরবাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ, উনি পেশায় দর্জি, তার বসত বাড়ি থেকে তার দেখানো মতে ১১/১১/২০২৫ তারিখে ২৩টা ৫ ঘটিকায় দুইটি বিদেশি পিস্তল, ৬ রাউন্ড গুলি, দুইটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানা যায়, ঘটনার দিন ১০/১১/২০২৫ তারিখে আসামি রুবেল অস্ত্র গুলি ভর্তি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায়। আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী ১০/১১/২০২৫ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয়। ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল। পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ ৯/১১/২০২৫ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয়। রনি জানায় তার সঙ্গে ফারুক, সুমন, কামাল সহ আরো দুই একজন থাকবে, তারা মামুনকে হত্যা করবে। তখন রবিন ফারুকের রনির এই প্রস্তাবে রাজি হয়। সে অনুযায়ী গত ১০/১১/২০২৫ তারিখে সন্ত্রাসী রনি ৯টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জজকোর্ট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে। ১০টার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম, যে ঢাকা ডেন্টালের আউটসোর্সিং এ লিফট অপারেটর, তার মোটরসাইকেলে চড়ে রবিন জজকোর্ট এলাকায় গমন করে। রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক, সুমন ও কামাল আরো দুই তিনজন অজ্ঞাতনামা, যাদের পরিচয় এখনো আমরা করতে পারিনি, নিশ্চিত করতে পারিনি, জজকোর্ট এলাকায় উপস্থিত হয়। সন্ত্রাসী রনির নির্দেশে ফারুক অটোরিকশার যোগে জজকোর্ট এলাকায় গমন করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিং এর জন্য রনির নির্দেশ প্রদান করে। এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে, অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক টার্গেট ভিকটিম মামুনকে হত্যার মিশনে পাঠায়।
জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো। সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি ছোড়ে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পরেই তারা বেড়িবাঁধের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনের নিকট থাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে। পরবর্তীতে রনির প্রদত্ত 2 লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে 1 লাখ টাকা করে প্রদান করে। সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয়। রুবেল নিজেও তাদের সফর সঙ্গী ছিল। ঘটনার পরপরই সন্ত্রাসী রনি আসামি ফারুক, রুবেল ও শামীমের ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয়, যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে। সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে। সেখানে ভারতে প্রবেশের কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে। তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে। আপনারা জানেন যে ছবি দেখা গেছে, ক্যাপ করা যে ছবি, সেটা হচ্ছে রবিন, আর চুল বড় বড় যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক, যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের সবাই ছিল। এই ছিল আমাদের হত্যাকাণ্ড। এইরকম একটা চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আমরা মোটামুটি 26 ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে 32 ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে, আপনারা জানেন যে 48 ঘন্টার আগে আমরা এই রহস্যের উদ্ঘাটন করেছি। এতে আপনাদের সহযোগিতা ছিল, সাংবাদিকভাবে অনেক সহযোগিতা করেছে এবং তাৎক্ষণিকভাবে ওনারা এই ফুটেজগুলো টিভিতে দেওয়ার ফলে অনেক সুবিধা হয়েছে আমাদেরকে, যে পরিচিত আমরা তাদেরকে শনাক্ত করে আমাদেরকে বিভিন্ন জন ফোনও দিয়েছে। ওনারা নিশ্চিত হয়ে গেছে যে ওই দিন উনি ওখানে যাবে, মানে এটা নিশ্চিত হয়ে গেছে যে সেদিন একটা হত্যা মামলা তার সাক্ষী দিতে যাওয়ার কথা ছিল, যে সাক্ষী দিতে এটা যাবে এটা জেনে গেছে তারা নিশ্চিত, সেই জন্য তার এটা আপনারা যেটা বলছেন, রনি এক সময় ইয়ে ছিল, মুদির দোকানদার ছিল। মুদির দোকানদার থেকে সে এখন একটা সন্ত্রাসী সংগঠনের নেতা হয়ে গেছে। তাদের সঙ্গে আপনি যে কথাটা বলছেন যে শীর্ষ সন্ত্রাসী ইমন, ইমন একসময় রনি এবং মামুন সব একই গ্রুপে ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানছি। এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, এটা আন্ডার investigation. যদি কেউ শীর্ষ সন্ত্রাসী এরকম আরো কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মাধ্যমে অবশ্যই। আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল। প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন, তারা একসময় এক দলভুক্ত ছিল। দ্বন্দ্ব তো জানেননি যে একজন জেলে গেলে আর একজন দখল নেয়, এটা তো আসলে চাঁদাবাজি সহ অন্যান্য দখল এলাকার মানে প্রভাব প্রতিপত্তি নিয়ে এদের দ্বন্দ্ব। একজন জেলে থাকলে আর একটা গ্রুপ দাঁড়ায় যায়, তখন ও জেল থেকে বের হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে চেষ্টা করে যে তার হারানো সাম্রাজ্য বা হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার জন্য। দ্বন্দ্বটা তো এখান থেকে হয়। না, এখনো আমরা এটা বলতে পারি না। আমরা যেটা বলতেছি প্রাথমিকভাবে হত্যাকাণ্ডটা আমরা জানতে পারছি, হত্যাকাণ্ড নেপথ্যে যেটা ইয়ে সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরো ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি। আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে, আমরা সবাইকে তাদের অবস্থান এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে মনিটর করতেছি এবং তাদের বিষয়ে আমরা খোঁজখবর রাখতেছি। আমরা এগুলো ভিডিও আপনি যেটা বললেন এটা আমরা পাইছি। আমরা বললাম তো যে আমরা এই গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি। কেউ যদি কোনো নাশকতা বা আইন শৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করবো। না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো পাইনি। আমরা তো কেবল গ্রেপ্তার করলাম। আমরা এখন তাদের বিরুদ্ধে আপনি জানেন যে হত্যা মামলাটা হয়নি, আমরা অস্ত্র মামলা করেছি, আমরা মামলা রিমান্ডে নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদে না, এটা নাশকতার অন্য কারেকশন তো সে তো হ্যাঁ, সে ইয়ে সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক দীর্ঘদিন যাবত। এটা আমরা এই যে নাশকতা সম্প্রতিকালে যে নাশকতা ঘটনা হচ্ছে সেই নাশকতা ঘটনা। আতঙ্কিত হওয়ার কিছু নাই। গতকাল আমাদের কমিশনার মহোদয় ব্রিফ করেছেন। আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন, কারণ আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করবো। আপনারা জানেন যে কয়েকদিন আজকে যে ভাই যেটা বললেন যে আমরা যারা এই নেপথ্যে আছে সেই নেতাদেরকে উপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে 44 জন অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা এগুলো মনিটর করতেছে। আপনারা জানেন যে এগুলো ম্যাক্সিমামই যারা করতেছে আপনারা সবাইকে চেনেন, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তাদেরকে কোনো সময় যে সমস্ত ইয়ে করতেছে তাদেরকে রাজপথে দেখা যায় না। আর ধরছে আমরা কয়েকজনকে দেখলাম অত্যন্ত নিরীহ, একজন রিক্সাওয়ালাকে 500 টাকা দিয়ে একটা স্লোগান দিয়েছে, দিয়ে সেটা ভিডিও করে নিয়ে ছেড়ে দিচ্ছে। সে রিক্সাওয়ালা বলতেছে যে আমি নিরীহ মানুষ, আমি এর বাইরে কিছু জানি না। এবং আমরা তার পিসিআর ইয়ে করে দেখছি, সে ঢাকা শহরে ওই যে এলাকায় রিক্সা চালায় সেই এলাকায় জানে, তার একটা বাটন মোবাইল আছে, সেটা নিয়ে আমরা দেখছি যে লোকেশনে সে ওই এলাকার ভিতরে থাকে বা সে অতি সম্প্রতিতে ঢাকা আসছে। তাই নিরীহ যে লোকজনকে এরকম ইয়ে করে করতেছে। আর বড় বড় যারা আপনি বললেন যে যে সমস্ত যারা অনেক জ্বালাময় বলতেছে তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন গ্রেপ্তার করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের মধ্যে থেকে ভীতিটা কেটে যাবে।